আমি S M Mofazzal Hossain, voice of good news 24, ধরের বাজার ইয়ে থেকে। এটা একটা মাছের বাজার। বাজারটি প্রতি শুক্রবারে বসেন। এই বাজারে অনেক বড় বাজার, মাছের বাজার। বিভিন্ন ধরনের মাছ এখানে জেলেরা এবং ব্যবসায়ীরা তুলেছেন এবং বাজারের মোক্ষম সময় এই সময়ে। এই তোমার এই মাছ কত করে?
টাকি 350।
তোমার টাকি 350 না?
হ্যাঁ, 350।
টাকি মাছ 350। এই মাছ তুমি কোথেকে আনছো?
সিরাজগঞ্জ।
হ্যাঁ, ওরে বাপরে, সিরাজগঞ্জ থেকে মাছ এখনো মাছ লাফাইতেছে।
সিরাজগঞ্জ। হ্যাঁ, তাই কত রে?
ঠিক আছে, তোমার নাম কি?
গৌরাঙ্গ।
গৌরাঙ্গ, ঠিক আছে।
কম আছে।
ভাই সাহেব, এই মাছ এটা কি মাছ?
সিলভার মাছ।
কত?
বেচতেছি 300 টাকা কেজি।
300 টাকা কেজি। কম নাই?
আছে।
কত কম?
নিবেন না ভিডিও করতেছি?
আমি তো নিবার, আমি দাম জিজ্ঞেস করতেছি।
280 টাকা কেজি।
280 টাকা। আমি চাই সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকুক। আপনার দাম চাবেন 500 টাকা কেজি, 500 টাকা কেজি কেউ নেবে না। কি নাম আপনার?
শান্ত।
হ্যাঁ, শান্ত, ঠিক আছে।
শান্ত।
এটা একটা বড় বাজার। দেখুন, এই বড় বাজারে মানুষকে প্রতারণা করার সমস্ত মাধ্যম প্রায় সব জায়গায় আছে, কিন্তু গ্রামের সহজ সরল মানুষগুলো এই সমস্ত ব্যবসায়ীদের খপ্পরে পড়ে তারা সার্বিকভাবে সঠিকভাবে মাছ কেনাতেও তাদের খুব অসুবিধা হয়। মাছ মাংসের দাম দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এটা কি এটা কত করে?
160 টাকা কেজি।
160 টাকা কেজি। এটা
এটা 170।
এটা 170, বড় দেখে।
বড় দেখে।
আর তোমার নাম কি? প্রভাত। আচ্ছা, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাছের
বেচা কিনি নাই গে ভাই, মাছের মধ্যে একবারে খুব খারাপ অবস্থা।
বেচা কিনা নাই?
না, বেচা কিনি নাই।
পাঙ্গাস মাছ কত করে বেচেন আপনি?
পাঙ্গাস মাছ 145 টাকা কিনে, 150 বেশি, 60 বেশি, মরাটা 40 বেশি, 30 বেশি, ঠিক নাই বেচা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এই তুমি এত বড় বড় মাছ কইবার, এটা কি মাছ?
মাগুর মাছ, মাগুর
এটা মাগুর, মাগুর বস, মাগুর,
হ্যাঁ, মাগুর।
মাগুর,
এত বড় বড় মাগুর, এটা কি মাগুর বলে?
এটা বিদেশি মাগুর।
বিদেশি মাগুর। এটা কোথায় পেলে তুমি?
এটা হলো নিয়ে আসছিল টাঙ্গাইল থেকে নিয়ে আসছি।
টাঙ্গাইল থেকে আনছো? ও আচ্ছা আচ্ছা, বেশ ভালো। এটা কত করে?
এরও বস বেচতেছিল 140 টাকা কেজি, 40,
140 টাকা কেজি। একটা মাগুরের ওজন কত?
আধা কেজি 800 গ্রাম, 900 গ্রাম, 800 গ্রাম।
900 গ্রাম, 800 গ্রাম।
তাহলে তো হইলো না, মিললো না তো। আমি যদি 1 কেজি নিতে চাই তাহলে তো তুমি তো কাটিয়ে দিতে পারবে না।
কাটা খেয়ার যাবো, কাটার মাছ।
তাহলে এ মাছ কত করে বেচছো?
রুই মাছ বড় রুই 350,
বড় রুই 350।
2.5 কেজি, 2.75 কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা গোলসা নেন 500 টাকা কেজি ভাই।
যেটা কম রান্না কত নেবেন?
না ভাই, কম নেই ভাই।
300 টাকা।
কি নাম এই তোমার? কি নাম? মাগুরালা।
মাগুর আলালি ভাই।
ও তুমি মাগুর।
আমার নাম মোহাম্মদ হাবিব।
মোহাম্মদ হাবিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোহাম্মদ আলী।
আমার নাম হলো মোহাম্মদ মুসা শেখ, বাড়ি সিরাজগঞ্জ।
আপনার? আরে বাপরে বাপ, সিরাজগঞ্জ থেকে তুমি আসছো এখানে কেন?
আমি মাছ বেশি টাঙ্গাইল বরতলা।
তো বর্তমানে তোমার তো কখনো দেখি না।
না বরতলা
কত দিব? 350।
একদম ভাই, কোনো দরদাম নেই বরতলা। বাবু যে বাঙ্গার বেছে আমার দোকান ওখানে, বাবুর সামনাসামনি।
হ্যাঁ হ্যাঁ, তুমি থাকো কোথায়?
আমি থাকি সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জ থেকে তুমি আসো।
প্রতিদিনে যাই প্রতিদিনে আসি। আমার ব্যবসা হলে টাঙ্গাইল বরতলা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেসো বেসো। ভাই আপনার কি মাছ? পুঁটি মাছ কত করে?
পুঁটি মাছ 220 টাকা কেজি।
220 টাকা কেজি পুঁটি মাছ।
এ বস, এরকম।
এটা পরে বলবো।
আচ্ছা ঠিক আছে।
এখানে প্রচুর মাছ, কিন্তু মাছের দাম কমেনি।
মাছের দাম খুবই কম,
মাছের দাম কম।
খুবই কম, মেলা কম হয়েছে বাজারে, এখন নেমে গেছে বাবা।
কত কম? হ্যাঁ, এটা কত করে কেজি?
এটাই 180 বেশি বাড়া।
তো কম হলো কোথায়?
দেখেন কিনি কিবা করে বাবা, আমরা পাই কোনে?
তাহলে তো কম হলো না।
আমাকে তো ব্যবসা বাণিজ্য নাই কাকা, এই 80-85 কেনাই নাই কাকা, কিনে আনি বাবা আমরা। হ্যাঁ
180 টাকা করে কিনে নিয়ে এসো,
হ্যাঁ, 85 টাকা কিনছি বাবা, 100, 200।
তাহলে বেচবা কত করে? 200।
আরো বড় আরো বড় নিবা?
মাছের বাজার থেকে আমি S M Mofazzal Hossain, voice of good news 24 থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।